তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক রাত হয়ে গেছে, একটা ভিডিও করছি। বিশেষ করে ছেলে মেয়ে আজকে বাড়িতে নেই, আপনারা সেটা ভালো করে জানেন। তো বাড়িতে আজকে রান্নাবান্নাও কিছু করিনি, সেটা সকালে রান্না করেছিলাম, সেটা সকালে দুপুরে খেয়েছি, রাত্রে আর রান্না করতে ইচ্ছা হয়নি, তো খিদেও পেয়েছে। তাছাড়া মন মানসিকতা ভালো না, তো বাজার থেকে একটা এগরোল নিয়ে এসেছি, সেটাই খাবো। আর রান্না কিচ্ছু করিনি, একা মানুষ, কার জন্য রান্না করবো? ছেলে মেয়ে যদি থাকতো হয়তো তাদের জন্য রান্না করতাম, তো একা মানুষ বলে রান্না করিনি। এই যে একটা এগরোল নিয়ে এসেছি, এগরোলটাই এখন খাবো। খিদেও লেগেছে, ভাবলাম কিছুই খাবো না, দেখলাম এত বড় রাত না খেয়ে থাকা সম্ভব নয়, তো একটা এগরোল নিয়ে এসেছি, এগরোলটাই খাবো এখন। তো এই হচ্ছে আমার জীবন, এভাবেই কাটাই, কিছু করার নেই আমার লাইফে। তো।